মারফতের অষ্টসরা কি তাই বলো আমারে। অষ্টসরা মানে আদেশ নিষেধ বলিব সবারে।
আহা।
অষ্টসরা ওই যে আদেশ নিষেধ, হালাল হারাম মাকরু মুবা, খাওয়ার মধ্যে, এবাদতের বেলায় ফরজ সুন্নত নফল ওয়াজিব, এটা হলো অষ্টসরা।
মুবা ওয়াজিব
এই আটটা বিষয়কে বলে। প্রকৃতপক্ষে কোনো ভক্ত, কোনো ব্যক্তি যদি কোনো পীরের গোলামি হয়ে যায়, পীরের কাছে মুরিদ হয়, তাহলে তার পীর যা বলে এটা ভক্তের জন্য সাথে সাথে ওটা ফরজ রূপে গণ্য হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আর পীর মোর্শেদ যদি কিছু নিষেধ করে, সাবধান, এই জিনিসটা খাবি না, ভক্তদের জন্য ওটা হারাম হয়ে যায়।
আহা।
অন্যের জন্য না, ভক্তের জন্য ওটা হারাম হয়ে যায়। আপনারা একটা দরবারের খবর জানেন? আমগাঁও দরবারের নাম শুনছেন না কেউ? হ্যাঁ, ফরিদপুরে আমগাঁও দরবার, লক্ষ লক্ষ ভক্ত, কিন্তু জীবনেও তাগো আপনি হলুদ মরিচ পেঁয়াজ দিয়ে আপনি খাওয়াইতে পারবেন না।
না।
হলুদ কি খারাপ? পেঁয়াজ কি খারাপ? মরিচ কি খারাপ? এগুলো কোনো কিছুই খারাপ না। কিন্তু পীর সাহেব হুজুর, পীর সাহেব কেবলা বলছে আমার কাছে যারা মুরিদ হবি তারা এগুলো খাইতে পারবি না। এটাই হলো গুরুর পরীক্ষা। পরীক্ষায় যে পাশ করে সেই ব্যক্তি ভক্ত, যে ব্যক্তি ফেল করে সে ব্যক্তি মুরিদ হয় কিন্তু ভক্ত হইতে পারে।
আহা।
তাই গুরু যা খাইতে কইছে ওইটার নাম হালাল, ওটা কোন জায়গা হারাম রয়েছে এটা দেখার বিষয় না।
হ্যাঁ,
গুরু কইছে এটা খা, ওটা কি দিল এটা দেখার বিষয় না, সাথে সাথে ওটা ভক্তি ভরে ওটা খাইতে হবে, তার নাম হলো হালাল।
এটাই হালাল।
গুরু যা নিষেধ করছে ওটা মানুষের জন্য হালাল হইলেও ওটা ভক্তের জন্য হারাম হয়ে যাবে।
আহা।
গুরু যখন যে কাজ করতে বলে ওটা ফরজ, ওটাই ইবাদত। বেশি কথা বলবো না রে, বেশি বলবো না, এই মারফতের নামাজ রোজা কি বা বলো না। মারফতের নামাজ কি, মারফতের রোজা কি, মারফতের হজ কি, মারফতের যাকাত কি, আরো দশ বিশটা কোয়া গেল না একশোটে, যাতে আমি আর না বসতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, আপনার ঘুম পাচ্ছে, খারাপ অবস্থা চলে যেতে পারে, রাত জায়গা তো।
আমিও
হ্যাঁ
হ্যাঁ কম না, মা বোনেরা ভাত রান্ধে,
হ্যাঁ,
এক কেজি দুই কেজি পাঁচ কেজি চাল দিয়া একটা দুইটাই টিপ মারে দেখে গেছে ভাত হইয়া। নাকি
আহা,
ব্যাগগুলি টিপায়, ব্যাগগুলি টিপায় না, একটা দুইটা টিপ দিলেই বোঝা যায় যে ভাত হয়ে গেছে।
হ্যাঁ
আমিও মাত্র এক দুইটা টিপি দিব, আমি এত কথা কব না। আমি এক দুইটা টিভি কি দিব? এই যে দেখেন কেমনে একটা টিভি দেই, ধর ফকির মইলে বাতি জ্বলে, মোল্লা মইলে জ্বলে না, আরে মোল্লা মইলে জ্বলে না।
বাবা
এই মানুষই আল্লাহ আছে, এই মানুষই আল্লাহ রে আছে, কানার দলে দেখে না। ফকির মইলে মূল বাতি জ্বলে, মইলে আরে
মোল্লা মরলে জ্বলে না, কোন মৌলবি মরলে জ্বলে না। এই মানুষে আল্লাহ, এই মানুষে আল্লাহ,
এই মানুষই আল্লাহ আছে, এই মানুষই আল্লাহ আছে, কানা মোল্লারা দেখে না। ফকির মইলে
বাতি জ্বলে মৌলবি মরলে জ্বলে না, কোন মৌলবি মরলে জ্বলে না। এই মানুষে আল্লাহ আছে, এই মানুষে আল্লাহ আছে, মোল্লারা তা জানে না। পাগল মরলে বাতি জ্বলে, পাগল মরলে বাতি জ্বলে।
আশেক লোকের নামাজ রোজা লোকে কবু দেখে না,
ওরে লোকে কবু দেখে না, ওরে লোকে কবু দেখে না,
যাই নামাজ আর অজুর পানি আয়াত কেরাত লাগে না তার আয়াত।
ওরে আয়াত কেরাত লাগে না রে, আয়াত কেরাত লাগে না।
আশেক লোকের নামাজ রোজা ভাই লোকে কবু দেখে না, আরে
ওরে লোকে কবু দেখে না, ওরে লোকে কবু দেখে না,
ওরে যাই নামাজ আর অজুর পানি আয়াত কেরাত লাগে না তার আয়াত।
ওরে আয়াত কেরাত লাগে না রে, আয়াত কেরাত লাগে না।
তারা রূপসি দিয়া সেজদা দিয়া, রূপসি দিয়া, আরে রূপসি দিয়া সেজদা দিয়া মাফ কইরা লয় সব গুনাহ।
ওরে রোজি দিয়া সেজদা দিয়া,
ফকির মইলে বাতি জ্বলে,
মোল্লা মরলে চলে না, কোন মৌলবি মরলে চলে না। এই মানুষে আল্লাহ আছে, এই পাগলে আল্লাহ আছে, মোল্লারা তা জানে না। পাগল মরলে বাতি জ্বলে, পাগল মরলে বাতি জ্বলে।
আস্তে গানটা কেন ধরছি? ফকির মইলে বাতি জ্বলে, মোল্লা মইলে জ্বলে না। এই মানুষে আল্লাহ আছে, কানা মোল্লারা তা দেখে না। দেখে না কেন? ওই যে হে নিজেই কয়ে গেছে আল্লাহরে না দেখে বিশ্বাস করুন লাগবে।
লাগবো।
এগো সীমা নাই শুধু এই পর্যন্ত, এরপরে যে বেড়া দিছে টাইট ফাইট করে, ওই বেড়া আর ডেঙাইব না, উমির আর যাইব না। আল্লাহ যদি আল্লাহ যে নিজেরে দেখতে কয়, না দেখলে হারে কানা কয়, এটা হে বুঝবো না, ওইদিকে যাইব না। আল্লাহরে না দেখে বিশ্বাস করো, এইটাই আবার শরীয়ত।
এখন আর ওর মধ্যে আমরা নাই, আমরা ওই সমস্ত কথাই ভুলি না। শাহ আলম সরকার গান গাইছে না কয়দিন আগে এই মঞ্চে, প্রথম দিন না?
হ্যাঁ,
শাহ আলম সরকার আর কে? শাহ আলম সরকার আর শরীয়ত সরকার। ওই শাহ আলম সরকার গান তো আপনার শুনছেনি, খুব টেট না?
হ্যাঁ,
ওই শাহ আলম সরকার আবার এই মুক্তা সরকারের সাথে ওই আমার গরিবালয় ফেব্রুয়ারি মাসের সতেরো আঠারো উনিশ তিন দিন উরস করি, আপনাদের দাওয়াত চরণ ধুলি দিবেন সে আশায় থাকবো। উনিশ তারিখ আবার মুক্তা সরকার আর শাহ আলম সরকার গান গাইব।
বাহ,
আর আঠারো তারিখ হইল শরীয়ত সরকার আর হইল আলাইয়া বেগম গান গাইবার। প্রথম দিন তো অনেক শিল্পী থাকে, এই জন্য আর প্রথম দিন পালা দিই না, সবাইরে সুযোগ দিই। তা আপনাদের দাওয়াত রয়ে গেল, আপনারা এসে আমাকে একটু চরণ ধুলি দিবেন। তো শাহ আলম খুব পাক না,
হ্যাঁ,
বয়সে ছোট নাকি বাবা, অল্প বয়সে বিয়ে তো করে ফেলেছে। আর আজকাল বিয়ে করলে পোলাপান হইতে সময় লাগে নাকি?
হ্যাঁ,
সেহা বাড়াইলেই সব পোলাপান হয়ে যায়, অটো একবারে। তো অল্প বয়সে বিয়ে করছে, ফট করে একটা মেয়ে হয়ে বসে, পোলা হয়ে বসে, পোলা হয়েছে, পোলার নাম রাখছে অবাক।
আচ্ছা,
দেখে আসছে জ্বরে কি রে অবাক, এটা কই থাইলে?
এটা করতে এলো।
বলছে বলছে জানেই না, নাম রাখছে অবাক। আচ্ছা রাখছে। এরপরে আবার আর একটা ছেলে হইছে, নামে হইছে, এর নাম রাখছে টুকরা,
আচ্ছা,
মেয়ের নাম রাখছে টুকরা। আর এক ছেলে হইছে, নাম রাখছে অভয়।
হ্যাঁ,
দুই ছেলে এক মেয়ে। তো মেয়ে টুকরা, ও ছোটবেলায় স্কুলে যায়, তো শালমের তার টাকা পয়সার অভাব নাই, টাকা পয়সা কতটি দিয়ে দেয়, ওই কতগুলি বান্ধবী টান্ধবী জুটে দেখে এই ফুলাবন তো হাই হাই জি, তোর বাবা এত বড় লোক রে, তোর বাবা কত বড় বড় লোক, হ্যাঁ হ্যাঁ এত তেহা তোরে দিয়ে দে। হ্যাঁ তো কয়েটে পাম টাম দিয়ে শাহ আলম সরকারের মেয়েরে খসায় খসায় খায়। তো কয়দিন পরে বুঝে ফেলাইছে ওরা তো আমার পাম দিয়ে খায়, আমি আর ওকে খাওয়াবো না। মানে যেমন বাপ তেমন বিটি, হ্যাঁ পাক না কম না, অল্প দিনই বুঝে ফেলাইছে। এখন যাইয়া শাহ আলম সরকারের কাছে গপ্প করতেছে, আব্বু আব্বু কি কয় আমালে না তোমার মাইয়া দেখে হগলেই খালি পাম দিয়ে ফুলে, খালি ফুলে।
কি হয়েছে? আচ্ছা,
ফুলে ফুলে কি করে? খালি ফুলে ফুলে খায়। হ্যাঁ, আমি বুঝে ফেলাইছি এখন যতই পাম দি কামিয়াল ফুলি নে, কাজেই তোমরা যতই পাম দেও এখন আমি আল ফুলি নে। তবে যান, আল্লাহ যেহেতু বলছে মান কানা ফিয়াজ জহিও মা ফাহাবিল আখিরাতে, আমি তার একবারও কানা কই নেই। এটা আপনারা মনে রাখবেন, আল্লাহ কইছে, আল্লাহর কথাটা আমি কইয়ে দিছি। দাঁড়াই তো কইব, এই তো আমারে তারে এই কানা মানা কইছে না, আমি তো একটু একবারও কানা কই নেই। এটা আল্লাহ কইছে, আমি আল্লাহর বান্দা, আল্লাহ যা কইছে আল্লাহর কথাটা এরে কইয়ে দিলাম। কি ওই যে কইছিলাম এক দুই বাতে মাত্র টিপ দেয়, টিপ দিলে পুরা ভাত হইছে কিনা বোঝা যায়।
হ্যাঁ।
আমার গানের মধ্যে সাধক লিখছে, আশেক লোকের নামাজ রোজা লোকে কভু দেখে না, যায় নামাজ আর অজুর পানি আয়াত কেরাত লাগে না, তারা মাওলার রূপ দেখিয়া সেজদা দিয়া মাফ কইরা লয় সব গুনাহ। ওয়াজ করনি পাগল ছিল নবীর প্রেমে দেওয়ানা,
ওরে নবীর প্রেমে দেওয়ানা, ওরে নবীর প্রেমে দেওয়ানা,
ওয়াজ করনি পাগল ছিল নবীর প্রেমে দেওয়ানা।
ওরে নবীর প্রেমে দেওয়ানা, ওরে নবীর প্রেমে দেওয়ানা।
আরে তার বত্রিশ দ্বার ভাঙ্গা ফেললো, একটাও বাকি রাখলো না রে, একটাও বাকি।
ওরে একটাও বাকি রাখলো না রে, একটাও বাকি রাখলো না।
ওয়াজ করনি পাগল ছিল নবীর প্রেমের দিওয়ানা,
ওরে নবীর প্রেমে দেওয়ানা, ওরে নবীর প্রেমে দেওয়ানা,
শেষে তার বত্রিশ দন্ত ভাঙ্গা ফেললো, একটাও বাকি রাখলো না রে, একটাও বাকি।
ওরে একটাও বাকি রাখলো না রে, একটাও বাকি রাখলো।
অবশেষ নবীর গায়ের জুব্বা পাইলো, নবীর গায়ের শেষে নবীর গায়ের জুব্বা পাইলো, কোনো হাজি গাজি পাইলো না।
পাইলো
ফকির মইলে বাতি জ্বলে, মোল্লা আরে
মরলে জলে না, কোন মরলে মরলে জলে না। এই মানুষের আল্লাহ আছে, এই মানুষের আল্লাহ আছে, কানা বলে দেখে না। পাগল মরলে বাতি জ্বলে, মোল্লা মরলে জলে না, কোন মৌলবি মরলে জলে না। এই মানুষের আল্লাহ আছে, এই মানুষের আল্লাহ আছে, কানার কথা জানে না। পাগল মরলে বাতি জ্বলে, পাগল মরলে বাতি জ্বলে।
মনসুর হাল্লাজ পাগল ছিল, সকলের আছে জানা।
ওরে সকলের আছে জানা, ওরে সকলের আছে জানা।
আরে কাইটা কাইটা টুকরা করলো, তবু ওই নাম ভুললো না রে।
তবু ওই নাম ভুললো না রে, তবু ওই নাম ভুললো না।
মনসুর হেল্লাস পাগল ছিল, আল্লাহর নামে দিওয়ানা।
ওরে আল্লাহর নামে দিওয়ানা রে, আল্লাহর নামে দিওয়ানা।
কাইটা কাইটা টুকরা করলো, তবু ওই নাম ভুললো না রে, তবু ওই নাম
ভুললো না রে, তবু ওই নাম ভুললো।
অবশেষ কাজীর মায়ার গর্ব হইল,
কাজের মায়ার গর্ব হইল,
শেষে কাজীর মায়ার গর্ব হইল, স্বামী তাহার ছিল না। ফকির মইলে বাতি জ্বলে, মোল্লা মইলে।
মরলে জলে না, কোন মৌলবি মরলে জলে না। এই পাগলে আল্লাহ আছে, এই পাগলে আল্লাহ আছে, মানুষ জানে না। পাগল মইলে বাতি জ্বলে।
একটা প্রশ্ন তো হয়ে গেছে, আর একটা প্রশ্ন করতে মন চাইতেছে, করুন নাকি বাবা? কথা তো কর না আপনারা। শরীয়ত খুব ভালো, শরীয়ত কোনো খারাপ জিনিস না।
হ্যাঁ।
ভাত খাবেন, ভাত খাইলে আপনার তরকারি লাগবে। শুধু ভাত আর তরকারি খাবেন, তার মধ্যে লবণেরও প্রয়োজন আছে। মুখ্যটা হলো আপনার উদর ভরা। কেউ কাঁচামরিচ শখ করে চাবাইয়া খায় ভাতের সাথে, কেউ আবার ওটা খায় না, ওটা মুখে টেস্ট হয়, কিন্তু পেট ভরার জন্য তা না।
হ্যাঁ।
পেট ভরার জন্য কাঁচামরিচ না, নাকি বাবা? ওটা ছাড়া খাবারটা একটু মজা কম হয়। কিন্তু মানুষ তো উদর ভরার জন্যে অনেক সময় এই ভাত মাছ না খাইয়ে ফল ফ্রুট দিয়ে উদর অনেকে ভরে। তাহলে সেখানের কাঁচামরিচের মূল্য কতটুকু, সেখানে লবণের মূল্য কতটুকু, এটা আমাকে আপনাকে বুঝতে হবে। তাই শরীয়ত ভালো, এটাকে আমি খারাপ বলতে পারি না, কিন্তু আল্লাহ এবং আল্লাহর রসুল দুইজন মিলে দুইটা কাজকে অপছন্দ করে।
না
আল্লাহও পছন্দ করেন, আল্লাহর রসুলও পছন্দ করে না।
না।
অথচ আপনার শরীয়তের মধ্যে ওই কাজ দুইটারে জায়েজ করে থুইছে।
হ্যাঁ।
আমি খালি জানতে চাই, যেই কাজটা আল্লাহও পছন্দ করে না এবং রসুলও পছন্দ করে না, এমন দুইটা কাজ আপনার শরীয়তে জায়েজ করলো, বৈধ করলো, এটার কারণটা কি? আর ওই কাজ দুইটা কি? আল্লাহ নবী দুইজনই যেটা পছন্দ করে না, ওইটা আপনার শরীয়তে জায়েজ হয় কোন যুক্তিতে? আশেক লোকের নামাজ রোজা লোকে কবু দেখে না,
ওরে লোকে কবু দেখে না, ওরে লোকে কবু দেখে না,
যাই নামাজ আর অজুর পানি আয়াত কেরাত লাগে না রে,
ওরে আয়াত কেরাত লাগে না রে, আয়াত কেরাত লাগে না।
তারা রূপ চিনিয়া সেজদা দিয়া, কানুসার রূপ চিনিয়া সেজদা দিয়া মাফ কইরা লয় সব গুনাহ।
এই রূপ চিনিয়া সেজদা দিয়া,
ফকির মইলে বাতি
জলে মোল্লা মরলে জলে না, কোন মৌলবি মরলে জলে না। এই মানুষে আল্লাহ আছে, এই মানুষে আল্লাহ আছে, কানার দরকার দেখে না।
ফকির মইলে বাতি জলে, মোল্লা মইলে জলে না, মৌলবী মইলে জলে না। এই মানুষে আল্লাহ আছে, এই মানুষে আল্লাহ আছে, কেবল কানা মোল্লারাই দেখলো না। এই ফকির মইলে বাতি জ্বলে।